বুবলিকে নিয়ে নেগেটিভ এবং বাজে ভাষায় কথা বলার কারণে এই অভিনেতাকে এবার কড়া জবাব দিলেন শবনম বুবলি। দেখেন ভাই ব্রাদার, শবনম বুবলি এই অভিনেতাকে বলেন যে এই বুড়ো লোকটা এখন সিনেমার কাজ পাচ্ছে না বিদায় আমাকে নিয়ে নেগেটিভ কথা বলে আলোচনা আসতে চাচ্ছে। দেখেন ইনি বলেছিলেন যে শবনম বুবলি এর আগে প্রথমে একটা বিয়ে করেছেন এবং সেই ঘরে নাকি একটা কন্যা সন্তানও রয়েছে এবং বুবলিকে নিয়ে আরও বেশ কিছু বাজে ভাষায় গালিগালাজ করে এই কথাগুলো তিনি বলেছিলেন। দেখেন সব থেকে বুবলির যে বিষয়টা, যে কথাটা শুনে রাগ করছে সেটা হচ্ছে তিনি বলেছে যে শাকিব খানের বাবা মা নাকি অপু বিশ্বাসকে ছেলের বউ হিসেবে বা অপু বিশ্বাসকে তারা খুব পছন্দ করে, অনেক ভালোবাসে, বুবলিকে কিন্তু সেটা করে না। এই অভিনেতা তিনি এই কথাগুলো বলার পর শবনম বুবলি এই কথাটা শুনে শবনম বুবলি রেগে গিয়ে তাকে এই ধরনের কথাগুলো বলছে এবং শবনম বুবলি এই লোকটাকে বলে যে আমাকে নিয়ে যদি ফার্দার এরকম নেগেটিভ ভাষা এবং গালিগালাজ করে কথা বলা হয় তাহলে আমি আইনি পদক্ষেপ নেব। দেখেন ভাই ব্রাদার, এই লোকটা যে কথাগুলো বলছে তিনি হয়তো বা এই কথাগুলো শুনেই তারপর এই কথাগুলো বলছে, কারণ বেশ কিছুদিন আগেও কিন্তু বুবলির এই প্রথম বিয়ে নিয়ে অনেক আলোচনা হয়েছিল, সেই কথাগুলো শোনার পরেই তিনি এই ধরনের কথাগুলো বলছে। কিন্তু বুবলি যে ভাষায় যে কথাগুলো বলছে যে এই বুড়ো লোকটা এখন সিনেমার কাজ পাচ্ছে না বিধায় আমাকে নিয়ে কথা বলে আলোচনা থাকতে যাচ্ছে, যেহেতু তিনি সিনেমারই লোক এবং বুবলির সিনিয়র একজন অভিনেতা, সেহেতু বুবলির আমার মনে হয় না এরকম ভাষায় এরকম ভাবে বলাটা উচিত হয়েছে। তো ভাই ব্রাদার, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন? এই যে এই লোকটা যে কথাগুলো বললো বুবলির প্রথম বিয়ে নিয়ে, তিনি কতটা জেনে শুনে এই কথাগুলো বলছে বা বুবলি এই যে তাকে আইনি পদক্ষেপ নেওয়ার ভয় দেখাইলো, এই বিষয়টা বা আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।